সবাই জিরো থেকে হিরো হতে চায়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বর্তমানে হিরো থেকে জিরোতে পরিণত হয়েছে। স্বাধীনতার সময় ভারতের জিডিপি 40% আসতো এই বাংলা থেকে। সারা দেশ থেকে বহু মানুষ কলকাতায় আসতেন নিজেদের ভাগ্য ফেরাতে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভারতের মোট জিডিপির মধ্যে পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশন মাত্র 5%। প্রায় 64 লক্ষ কোটি টাকার দেনায় ডুবে আছে আমাদের এই বাংলা। মাথাপিছু যদি হিসেব করেন তাহলে বাচ্চা থেকে বুড়ো প্রায় সবাইয়ের মাথার উপরে রয়েছে 60,000 টাকা করে ঋণের বোঝা। গোটা দেশ ডেভেলপ হচ্ছে, অন্যান্য রাজ্যগুলোর গ্রোথ রেট বাড়ছে, আর পশ্চিমবঙ্গের গ্রোথ রেট বাড়ার বদলে দিন দিন কমতে কমতে একেবারে তলানিতে ঠেকেছে। স্বাধীনতার পরবর্তী সময় থেকে 1911 পর্যন্ত এই কলকাতা ছিল ভারতের রাজধানী। যে কলকাতা শহর একসময় পুরো ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস ছিল, গোটা দেশে শিল্পের ম্যানুফ্যাকচারিং হাব ছিল, আজ সেই কলকাতা শহরে বড় কোনো ইন্ডাস্ট্রি নেই। The Times of ইন্ডিয়ার এক রিপোর্ট বলছে 1940 সাল পর্যন্ত সবথেকে বেশি চাকরি ছিল আমাদের এই বাংলায়। কিন্তু এখন বাংলার মানুষকে তার চাকরি বাঁচানোর জন্য রাস্তায় ধর্ণা দিতে হয়। দেশের সবথেকে বেশি বেকারত্ব আমাদের বাংলায় রয়েছে। শিক্ষার বেহাল দশা, চাকরি নেই, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নেই, সব কিছুতেই পিছিয়ে রয়েছে আমাদের এই বাংলা। আপনি কোন রাজনৈতিক দলের সমর্থক তা হয়তো আমি জানি না, তবে একজন ভারতীয় তথা একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে এই ব্যাপারে আলোচনা করা অত্যন্ত জরুরি। আজ পৃথিবী কথার এই পর্বে আমরা পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং শিল্পের বেহাল দশা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখি, ভিডিওটি কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্যে বানানো নয়, এটি একটি শিক্ষামূলক ভিডিও। তাই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে সরে এসে আপনার নিজের মানসিকতা দিয়ে বিচার করুন। এক সময় পুরো বিশ্ববাসীর কাছে সোনার চিড়িয়া নামে পরিচিত ছিল এই বাংলা। কোনো এক মহাপুরুষ বলে গিয়েছিলেন, পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যাকে নতুন একটা দেশ বানানো যাবে। কেননা একটি দেশ তৈরি হতে গেলে যে যে জিনিসগুলো দরকার তার সব কিছুই রয়েছে এই পশ্চিমবঙ্গে। ব্যবসা বাণিজ্যের জন্য জলপথ থেকে শুরু করে বিমানবন্দর, উন্নত সড়কপথ, কলকাতা এবং হলদিয়া বন্দর রয়েছে এইখানে। রানীগঞ্জ, আসানসোলের মতো কয়লা খনি, দীঘা, দার্জিলিংয়ের মতো পর্যটন কেন্দ্র এবং দীর্ঘ সমুদ্র উপকূল ছাড়াও রয়েছে আন্তর্জাতিক সীমানা। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর নিকটবর্তী হওয়ায় এখানে বাংলার কৃষি, বাণিজ্য আর বস্ত্রবয়ন শিল্পে একসময় বিশ্ববিখ্যাত ছিল। সুতি, রেশম আর বস্ত্রবয়ন শিল্পের জন্য সারা বিশ্ব বাংলাকে এক নামে চিনত। এমনকি বাংলার দ্রব্যের সুনাম সুদূর ইউরোপেও ছিল। বিদেশে বাণিজ্যের জন্য 1870 সালে বাংলার প্রথম অপারেটিং পোর্ট তৈরি করা হয়েছিল এই কলকাতা শহরে। এশিয়ার সবথেকে বড় ফুলের মার্কেট সহ ব্রিটিশ ভারতের রাজধানীও ছিল এই কলকাতা। ঢাকার মসলিন, শান্তিপুরের তাঁত, ধনেখালির তাঁত, এই পপুলারিটি ছিল বিশ্বজুড়ে। কিন্তু এখন ভারতের সবথেকে গরিব রাজ্যগুলোর মধ্যে পশ্চিমবঙ্গ 12 নম্বরে উঠে আসে।
পশ্চিমবঙ্গের অর্থনীতিতে সবথেকে বড় ঝটকা লেগেছিল 1947 সালে, যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমাদের দেশকে স্বাধীন করার আগে ব্রিটিশরা ভারতীয়দের মধ্যে ধর্ম নিয়ে যে বিষ ঢেলে দিয়েছিল, সেই বিষের প্রভাবে ভারত দু টুকরো হয়ে গিয়েছিল। তৈরি হয়েছিল এক মুসলিম রাষ্ট্র পাকিস্তান। আর দেশভাগের পর সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলা এবং বাংলার জুট শিল্প। দেশভাগের আগে পর্যন্ত এশিয়ার প্রায় 80% সিল্ক বাংলা সাপ্লাই করত, কিন্তু দেশভাগের পর এই ছবিটা পুরোপুরি বদলে যায়। দেশভাগের পর কাঁচামাল তৈরির মিল পাকিস্তানের কাছে চলে যায়। এই সময় দুই দেশের মধ্যে হিন্দু এবং মুসলিমের যে দাঙ্গা চলছিল তা চরমে পৌঁছায়। ফলে পাকিস্তান ভারতে জুট সাপ্লাই কমিয়ে দেয় এবং কাঁচামালের দাম অপ্রত্যাশিতভাবে বাড়িয়ে দেয়। ফলে বাংলার জুট মিলগুলো সেই কাঁচামাল কিনতে হিমশিম খেয়ে যায়। প্রায় এক বছরের মধ্যে পশ্চিমবঙ্গের 5টি বড় বড় জুট মিল বন্ধ হয়ে যায়। আর এই এক একটা জুট মিলে কাজ করত কয়েক হাজার শ্রমিক। মিল বন্ধ হয়ে যাওয়ার ফলে হাজার হাজার শ্রমিক রাতারাতি সচ্ছল অবস্থা থেকে দারিদ্র্যসীমার নিচে চলে যায়। ভারত স্বাধীন হওয়ার পর যে ইন্ডাস্ট্রি সবথেকে বেশি গ্রোথ হওয়ার কথা ছিল, আর সেই ইন্ডাস্ট্রি একেবারে মুখ থুবড়ে পড়েছিল। শুধু তাই নয়, পুনর্বাসন বা উদ্বাস্তু সমস্যাও বাংলাকে পিছু ছাড়েনি। দেশভাগের পর পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ ভারতে চলে আসে। এর ফলে পশ্চিমবঙ্গের জনসংখ্যা হুট করে অনেকটা বেড়ে যায়, যার প্রভাব পশ্চিমবঙ্গের অর্থনীতিতে পড়েছিল। এইভাবে দীর্ঘ কয়েক বছর চলার পর এই চাপ ধীরে ধীরে কাটিয়ে উঠে আবারও নিজের পায়ে দাঁড়াতে শুরু করে বাংলা। দেশভাগ, জুট শিল্পের ভাটা, উদ্বাস্তু সমস্যা, এই সব কিছু কাটিয়েও 1947 সাল থেকে 1957 সাল পর্যন্ত বাংলায় অনেক নতুন ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্ট হচ্ছিল। বাংলার ইকোনমিও আস্তে আস্তে মজবুত হচ্ছিল। এমনকি একসময় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মাথাপিছু আয় মহারাষ্ট্রের মানুষের মাথাপিছু আয়ের থেকে বেশি ছিল। আর এরপরেই বাংলার ডেভেলপমেন্টের ঠিক 12টা বাজিয়ে দেয় রাজনীতি। স্বাধীনতার পর থেকে সেন্ট্রাল এবং রাজ্য এই দুই জায়গাতেই congress সরকার রাজত্ব করছিল। কিন্তু এই congress সরকার বাংলার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টকে প্রমোট করা তো দূরের কথা, উল্টে তার ক্ষতি করতে শুরু করছিল। তারা জুটের রপ্তানি শুল্ক বাড়িয়ে দেয় এবং রপ্তানিতে রাজ্যের শেয়ারের পরিমাণ কমিয়ে দেয়। এমনকি রাজ্য থেকে যে ইনকাম ট্যাক্স কালেক্ট করা হতো, সেখানে রাজ্যের শেয়ার 20% থেকে কমিয়ে 12% করে দেয়। অন্যদিকে মহারাষ্ট্র, যার পার ক্যাপিটাল ইনকাম বাংলার থেকে অনেক কম ছিল, তাদের ইনকাম ট্যাক্সের শেয়ার বাড়িয়ে 21% করে দেওয়া হয়। মানে বাংলাকে মেরে মহারাষ্ট্রের পেট ভরানো হচ্ছিল। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় তিনি জওহরলাল নেহেরুকে একটি চিঠি লিখে বলেছিলেন, বাংলার সঙ্গে কেন্দ্র সরকার অন্যায় করছে। আপনি একবার জাস্ট ভাবুন, একজন মুখ্যমন্ত্রী তার নিজের দলের প্রধানমন্ত্রীর কাছে কমপ্লেন করলো, কিন্তু এরপরেও কেন্দ্র সরকার বাংলার জন্য কিছুই করেনি। 1952 সালে ভারতের কেন্দ্র সরকার এমন কিছু স্টেপ নেয় যেখানে বাংলার ইকোনমি ঘুরে দাঁড়ানোর লাস্ট আশাটুকুও শেষ হয়ে যায়। 1952 সালে তৎকালীন সরকার ফ্রেট ইকুয়ালাইজেশন পলিসি ইন্ট্রোডিউস করে। আসলে ভারত সরকারের আসল লক্ষ্য ছিল ভারতের সমস্ত রাজ্যগুলোতে সমানভাবে শিল্পগুলোকে ছড়িয়ে দেওয়া, কিন্তু বাস্তবে কিন্তু সেটা হয়নি। এই পলিসির আসল ফায়দা তুলেছিল গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থানের মতো রাজ্যগুলো। এই পলিসি অনুযায়ী সরকার পুরো দেশে বাণিজ্যিকভাবে পণ্য পরিবহন করার জন্য মালগাড়ির ভাড়া সেম করে দেয়। ধরুন বাংলার পাশেই রয়েছে বিহার এবং ওড়িশা। এই ওড়িশা বা বিহার থেকে বাংলায় কাঁচামাল পাঠাতে যা খরচ হতো, তেমনি দূরবর্তী রাজ্যগুলো যেমন গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান প্রভৃতি রাজ্যগুলোতেও পণ্য পরিবহন করতে একই খরচ হতো। ফলে বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠানগুলো গুজরাট, মহারাষ্ট্রতে তাদের নতুন নতুন কারখানা স্থাপন করতে শুরু করলো। কেননা জলপথে যাতায়াতের জন্য গুজরাটের কাছে ছিল কান্ডালা পোর্ট, জামনগর পোর্ট এবং মহারাষ্ট্রের কাছে ছিল নিউ তুতিকোরিন পোর্ট। যেহেতু জলপথে পরিবহন অনেকটা অর্থসাশ্রয়ী, তাই বড় বড় কোম্পানিগুলো বাংলা ছেড়ে ভিন রাজ্যে তাদের ম্যানুফ্যাকচারিং হাব গড়ে তুলতে শুরু করলো। এরপর থেকেই বাংলার শিল্প ধীরে ধীরে কমতে শুরু করে। এত কিছু হওয়ার পরেও আমাদের শস্য শ্যামলা বাংলা আমাদের অর্থনীতি স্টেবল করে রেখেছিল। প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের আকাশে অমানবিকতার কালো মেঘ জমতে শুরু করলো কিভাবে? পশ্চিমবঙ্গের ইকোনমি সবথেকে বেশি ডাউনফল ফেস করতে হয়েছিল 1965 থেকে 1977 সাল পর্যন্ত। আর এর প্রধান কারণ হলো ভারত চীনের যুদ্ধ। 1962 সালে ভারত এবং চীনের মধ্যে হওয়া যুদ্ধের কারণে পুরো ভারতে জরুরি অবস্থা জারি ছিল। এছাড়াও 1965 সাল এবং 1971 সালে পরপর দুবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল ভারত। সেই কারণে পুরো ভারতে তখন অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছিল। এর ফলে দেশের সরকার দেশের ফিক্সড অ্যাসেটের ওপর বিনিয়োগ কমিয়ে দেয়। এছাড়াও পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংঘাত চরমে পৌঁছায়। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে 5বার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল এবং নির্বাচন হয়েছিল 4বার। 1967 সালে স্বাধীনতার পর প্রথমবার পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষমতা চেঞ্জ হয়। দেখুন, বাংলার জন্য congress এর আবেগ কোনোদিনও ছিল না, আর এখন তাদের আবেগ কতটা রয়েছে তা আমার জানা নেই। আমি যে সময়ের কথা বলছি সেই সময় বাংলার কথা ভেবে congress কিছুই করেনি। একটার পর একটা ভুল সিদ্ধান্ত নিয়ে বাংলা এবং বাংলার ফুলে ফেঁপে ওঠা অর্থনীতিকে শেষ করে দিয়েছে। আর congress এর এই দুর্বলতাকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসে ইউনাইটেড ফ্রন্ট। স্থানীয় কিছু দল আর কমিউনিস্ট পার্টি এক হয়ে এই দল তৈরি করেছিল। 1960 সালের পর থেকে বাংলায় কমিউনিস্ট পার্টির পরিচিতি ধীরে ধীরে বাড়তে শুরু করেছিল।
বাংলায় কার্ল মার্কস, লেনিন এদের আইডিওলজি বাংলায় ঝড়ের গতিতে ছড়াতে শুরু করে, কেননা এই সময় তারা শ্রমিক এবং কৃষকদের হয়ে হকের কথা বলতো। যেহেতু বাংলার 75% মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত ছিল, তাই বাংলার আমজনতার কাছে তারা খুব বেশি পপুলারিটি পেয়ে যায়। আর এই কমিউনিস্টরা শিল্প আর শিল্পপতিদের যে কতটা ভালোবাসে তা আপনারা সকলেই হয়তো জানেন। ক্ষমতায় এসে কমিউনিস্টরা কেন্দ্র সরকারের বিরোধিতা করে, বেসরকারি শিল্প খাতে সরকারি বিনিয়োগ বন্ধ করে দেয়। ফলে এতে বেসরকারি শিল্প প্রতিষ্ঠানগুলো ব্যাপক পরিমাণ ক্ষতি সাধন হয়। তাই সেই সময় বাংলায় যে কটা কোম্পানি বেঁচে ছিল তারা সব কটা বন্ধ হয়ে যাচ্ছিল, নয় তারা অন্য রাজ্যে শিফট হয়ে যাচ্ছিল। এর ফলে বাইরের কোনো কোম্পানি পশ্চিমবঙ্গে আসতে ইচ্ছা প্রকাশ করে না। এই সময় ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি। শ্রমিকরা আদিত্য বিড়লার গাড়িকে রাস্তার মাঝখানে দাঁড় করায় আর গলায় জুতোর মালা পরিয়ে অপমান করে। এই অপমানের পর আদিত্য বিড়লা বাংলা ছেড়ে চলে যায়। তারপর থেকে তিনি আর কোনোদিনও এই বাংলায় ফেরেননি। মালিক পক্ষের প্রতি শ্রমিকদের এই অসভ্য আচরণের কারণে জেকে, থাপার, ফিলিপস, HM, টাটার মতো বড় বড় কোম্পানিগুলো বাংলা ছাড়তে বাধ্য হয়। যদি কোনো একটা রাজ্যে বড় কোনো শিল্প না থাকে তাহলে সেই রাজ্যে স্কিল্ড লেবাররা কোথায় যাবে? নিশ্চয়ই অন্য কোনো রাজ্যে যাবে। আর বাংলার সাথে ঠিক এটাই হয়েছিল। যে স্কিল্ড লেবাররা বাংলায় থেকে বাংলার অর্থনীতিকে কন্ট্রিবিউট করতে পারত, তারাই এখন নিজেদের পরিশ্রমকে অন্য রাজ্যের ডেভেলপমেন্টে কাজে লাগায়। আর এই সবের মূলে ছিল বাংলার কালো রাজনীতি এবং বাংলার মানুষের শিক্ষার অভাব। এতক্ষণে আপনি হয়তো বুঝে গেছেন কেন বাংলায় কোনো শিল্প আসেনি। প্রথম থেকেই বাংলা তার ইমেজকে খারাপ করে ফেলেছে গোটা দুনিয়ার কাছে, যার ফল ভুগতে হচ্ছে আজকে বাংলার শিক্ষিত বেকার যুবকদের। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার মূল্যবান কমেন্ট আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা আপনার কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.